লোকেট করো। রাসূলের জীবনে যুদ্ধ কয়টা হয়েছিল বলেন তো? কয়টা? হ্যাঁ, এত ঠান্ডা নবীর উম্মত না আপনারা। রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে যারা যুদ্ধবিদ্যা শিখে না এরা আমার উম্মত না, এরা উম্মত না। ভীরু কাপুরুষের জন্য ইসলাম আসে নাই। 80টা যুদ্ধ পরিচালনা করেছেন 10 বছরে। কয়টা? 80টা। 27টাতে নিজে সেনাপতি ছিলেন। আমাদের দেশে এক যুদ্ধের ঠেলায় আমরা সামলাইতে পারি না। 80টা যুদ্ধ কয় বছরে করেছেন? কয় বছরে? বছরে কয়টা করে পড়ছে? বছরে কয়টা? 8টা। মাস কয়টা? 12টা। প্রতি 1.5 মাসে যুদ্ধ করছেন কয়টা? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। তবে কোনটাতে আগে নিজে আক্রমণ করেন না, আক্রান্ত হয়েছেন, জবাব দিয়েছেন, ঠিক না ঠিক? বদরের ময়দান, রাসূল কিন্তু যুদ্ধ করার জন্য তৈরি ছিলেন না। আবু জেহেল এসে ওই বদর ময়দানে খিমা গাড়ল। আবু সুফিয়ান তাকে খবর দিল রাদিয়াল্লাহু আনহু, এই আবু সুফিয়ানের হাতে অনেক মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়েছে। আবু সুফিয়ান খবর দিল। খবর দেওয়ার পরে আবার আবু সুফিয়ানই তাদেরকে বলল, আমরা নিরাপদ, তোমরা ফিরে যাও। তারা বলছে না ফিরে যাব, আসছি যখন মুসলমানদেরকে শেষ করব। কয়জন ছিলেন আবু জেহেলের নেতৃত্বে? কয়জন ছিল? কয়জন? আর রাসূলের নেতৃত্বে কয়জন? 313। 313 জন এখনো যদি হয় সারা পৃথিবী বিজয় হবে, ঠিক কিনা? এই 313 জনই দরকার। জালুতকে হত্যা করেছিল নবীর যেই গ্রুপটা, সেখানেও ছিল 313 জন। আপনাদের কষ্ট হচ্ছে না? দাঁড়ান আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 11:30 হয়ে গেছে। কতক্ষণ থাকবে? না, সারা রাত তো জায়েজ নাই। রাসূল তো আসার পরে কথা বলতেন না, সারা রাত কেন? 10 মিনিট না 20 মিনিট? হ্যাঁ, আরে এই যে যুবকরা, তোমরা বেশি মাহফিলে আসো দেখেই তো ইসলাম বিরোধীদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যুবকেরা থাকবে গান নাটক নিয়ে, এগুলো দেখেই শুধু আলো কোরআন হাদিস নিয়ে থাকতেছে। আলহামদুলিল্লাহ বলে আল্লাহ এদের সংখ্যা আরো বাড়িয়ে দেন। তোমাদের আশা পূর্ণ হবে না, আশা পূর্ণ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা, ঠিক কিনা? সে জমানা যুবকেরা দলে দলে ইসলামে আসবে, আলহামদুলিল্লাহ। এখন সেই সময় আসছে, মেহেদীর সৈন্যরা আবার গর্জে উঠো। আল্লাহ আমাদেরকে তাদের সাথে শামিল হওয়ার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন।
আমি বলেছিলাম রাসায়নিক শক্তি নিয়ে আসবে দাজ্জাল। দাজ্জাল গাছের কাছে এসে বলবে ফলন বেড়ে যাও, ফলন বেড়ে যাবে। গরুকে বলবে দুধ দাও, গরু দুধ দিবে। বলবে নদী প্রবাহিত হও, প্রবাহিত হবে। সব দাজ্জাল হবে, দাজ্জালের সব কাজ হবে, ক্ষেতের ফলন বেড়ে যাবে। দাজ্জাল কোন বাড়ির সামনে এসে যখন বলবে আমার উপর ঈমান আনো, তারা বলবে তুই তো কাফের, তোর কপালে লেখা আছে কাফা রা, তোরা আমরা চিনি। মুমিন চিনবে, কাফের চিনবে না, বেনামাজি চিনবে না। চিনার জন্য নামাজি হতে হবে। কি হতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? আল্লাহর দল করবেন তো? কারা কারা হাত তুলে দেখায় দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে শপথ করে বলছি, আর জীবনে কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামান। যখন তাকে অস্বীকার করবে সে বলবে, ও মুসলমানদের ঘরের খাওয়া, পাতিলা, ডেক, খনিজের জিনিস সব আমার পিছনে আসো। মৌমাছি যেরকম মৌচাকের দিকে ছুটে যায়, সব কিছু এরকম ছুটে তার পিছনে যেতে থাকবে। তার জন্য সবচেয়ে বেশি পাগল হবে মহিলারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলাদেরকে ঘরের চৌকির পায়ার সাথে বেঁধে রাখবা, কোনো কেরামত নাই। এরকম ভণ্ডদের পিছনে মহিলা আছে না নাই? কথা কন না কেন?